জয় শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণ। ভাদ্র মাসে শুক্লপক্ষের লক্ষ্মী পুজো, শুক্লপক্ষে বৃহস্পতিবারের লক্ষ্মী পুজো। আর এই ভাদ্র মাসে শুক্লপক্ষে বৃহস্পতিবার দিনের যে লক্ষ্মী পুজোটা করতে হয়, এই লক্ষ্মী পুজোর দিন আমি তোমাদেরকে একটা বিশেষ জিনিসের কথা বলবো। তোমরা যদি সেটা করতে পারো তাহলে তোমরা দেখবে সফলতা অর্জন করতে পারবে যে যা কাজ করছো। আর এই লক্ষ্মী পুজো করার জন্য শুধু যে এও স্ত্রী হতে হবে, বিবাহিত মহিলা হতে হবে এমন কিন্তু নয়, যে কেউ করতে পারেন, এমনকি ছেলেরাও করতে পারেন। ভাদ্র মাস হচ্ছে মা লক্ষ্মীর মাস। আর এই ভাদ্র মাসে প্রাচীনকালে বিশেষ করে ধান কাটা হতো, মা লক্ষ্মী গৃহে উঠতেন, গোলায় ধান ভরা হতো। এই ভাদ্র মাসে মা লক্ষ্মী প্রতি গৃহে গৃহে অধিষ্ঠান করেন তাই। আর এই দিন যদি বিশেষ এই একটি কাজের কথা বলবো, তোমরা যদি করো উপকার পাবে, মায়ের কৃপা পাবেই পাবে। এই ভাদ্র মাসে শুক্লপক্ষে বৃহস্পতিবার তোমরা প্রতি বৃহস্পতিবার যেভাবে পুজো করো তার থেকে একটু অন্যরকম হবে এই পুজোটা। এই পুজোয় বিশেষ নৈবেদ্য দিতে হবে। ভাদ্র মাসের লক্ষ্মী পুজোয় তোমরা একটু তাল নৈবেদ্যে রাখবে, আমি এইটুকু বলে দিচ্ছি। আর আরেকটা ভিডিওতে আমার সম্পূর্ণ লক্ষ্মী পুজোর বিষয়ে বলা আছে, তোমরা দেখে নিও। আর এই ভিডিওতে আমি ওই বিশেষ জিনিসটার কথা বলে দেব, তার সঙ্গে ভাদ্র মাসের ব্রত কথা পাঠ করে শোনাবো। ভাদ্র মাসে লক্ষ্মী পুজো করলে শুক্লপক্ষে বৃহস্পতিবার দিন অবশ্যই ব্রত কথা পাঠ করতে হয় অথবা শ্রবণ করতেই হয়, শঙ্খধ্বনি করতে হয়, উলুধ্বনি করতে হয়। ভাদ্র মাসে এই যে শুক্লপক্ষে লক্ষ্মী পুজো হবে, এই দিন তোমরা একটা কড়ির চুপড়ি বলে এই চুবড়িটাকে, চুবড়িটা পুরোটাই কড়ি দিয়ে গাঁথা আছে, তাই এটাকে কড়ির চুবড়ি বলা হয়। আর লাল নীল কাপড় তার উপরে, বা সবুজ কাপড়, লাল নীল এরকম ছোট ছোট ভেলভেট কাপড়, তার উপরে লাল, লালের উপরে বেশি নেবে এই জিনিসটা। লাল কাপড়ের উপরে কড়ি বসানো আছে কড়ির চুবড়ির উপরে। খুব সুন্দর দেখতে এই চুবড়িগুলো, কড়ি দিয়ে ভর্তি, পুরো গোছা গোছা কড়ি দিয়ে তৈরি। এটাকে কড়ির চুবড়ি বলা হয়। এটা তোমরা দশকর্মা দোকানে পেয়ে যাবে। আর যাদের গৃহে এই কড়ির চুবড়ি আছে তারাও এই কাজটা করতে পারবেন, যেটা বলে দিচ্ছি। আর যাদের নেই তারা একটা কিনে নিয়ে আসবে, কিনে নিয়ে আসবে। তো তোমরা করবে কি, কড়ির চুবড়ি নিয়ে আসলে বাড়িতে এই বৃহস্পতিবার দিনই কিন্তু এই কাজটা করতে হবে। এই শুক্লপক্ষের বৃহস্পতিবার দিন পুজো অর্চনা করবে, তার আগে এটা রেডি করে নেবে। ওই কড়ির চুবড়ির মধ্যে তোমরা একটু গঙ্গা জল ছিটিয়ে নেবে। তারপর ওই কড়ির চুবড়ির মধ্যে দশকর্মার দোকান থেকে আরো কটা জিনিস কিনে আনবে। শাঁখা কর নোয়া, ওনাদের বলবে, ওনারা দিয়ে দেবে। শাঁখা কর নোয়া একটু একটা কিনে নিয়ে আসবে, একটা শাঁখা একটা কর একটা নোয়া ওই চুবড়ির মধ্যে রাখবে। আর একটু ধান চুবড়ির মধ্যে রাখবে, একটু বেশি পরিমাণে ধান রাখবে। কড়ি, পাঁচটা কড়ি চুবড়ির মধ্যে রাখবে। সিঁদুরের একটা বান্ডিল, পাতা সিঁদুর বান্ডিল কিনতে পাওয়া যায়, অথবা সিঁদুর কৌটো, সিঁদুর বান্ডিলই নেবে, পাতা সিঁদুর বান্ডিল, টাকা দু টাকা দাম। ওই সিঁদুরের একটা বান্ডিল চুবড়ির মধ্যে রাখবে। আর পাঁচ টাকার কয়েন অথবা এক টাকার কয়েনও রাখতে পারো। যদি তোমাদের বাড়িতে রূপোর কয়েন থাকে, রূপোর টাকা থাকে, তাহলে রূপোর কয়েনও রাখতে পারো, ভালো। তাহলে আরো এই যে জিনিসগুলো বললাম, ওই জিনিসগুলো সব চুবড়ির মধ্যে রাখবে। রেখে এই চুবড়িগুলোর মুখেও কিন্তু ওই কড়ি দিয়েই তৈরি ঢাকাও পাওয়া যায়, ঢাকা দেওয়াও হয়। আর যদি ঢাকা দেয়া তোমরা না কিন কেনো, তাহলে তোমরা মুখে একটা লাল শালু কাপড় ঢাকা দিয়ে রাখবে, না হলে ওর মধ্যে কিছু এটা ওটা পড়ে যেতে পারে। মুখে একটা কিছু কাপড় চাপা দিয়ে রাখবে, সেটাও করতে পারো। অথবা একটা ছোট বাটি, যদি পিতলের বাটি, সেই রকম বাটিও চাপ ওপরে এইভাবে বসিয়ে সোজা করে চাপা দিয়ে রাখতে পারো। আবার যদি ওই বাটির ওপরে মা লক্ষ্মীর শ্রী চরণ পিতলের বা রূপোর কিনতে পাওয়া যায়, ছোট্ট ছোট্ট রাখতে পারো, সেটাও রাখতে পারো, বলে দিলাম। তবে সেটা রাখলেও চলবে, না রাখলেও চলবে। মায়ের সমস্ত দ্রব্যগুলো রাখতে হবে। ওই যে জিনিসগুলো বললাম, সমস্ত জিনিসগুলো রেখে মায়ের বাম দিকে রাখবে, ডান দিকে নয়, মায়ের বাম দিকে রাখবে।
আর যদি তোমাদের বাড়িতে সেরকম পজিশন নেই ঠাকুরের বাম দিকে রাখার, তাহলে তোমরা যেখানে ঠাকুর আছে তার ঈশান কোণে একটা তাকের উপরে তুলে রাখবে, এটা করবে ঈশান কোণে। যদি মায়ের পাশেই রাখার জায়গা না থাকে তাহলে ঈশান কোণে একটু ওপর হাত করে তাকের উপরে তুলে রাখবে, এটা ভালো। তবে সব থেকে ভালো হয় মায়ের পাশে রাখা। মায়ের পাশে রাখবে, তারপর পুজো করবে। আর ওইটা ওইভাবেই রেখে দেবে তোমরা, ওখান থেকে সরাবে না। একভাবে কিন্তু ওটা থাকবে সারা বছর, ওইভাবেই পুজো করবে সারা বছর। এটা করো, খুব মঙ্গল হবে গৃহে, স্বামী সন্তানের দিক দিক থেকেও মঙ্গল হবে, পরিবারের সকলের মঙ্গল হবে, তোমার নিজের মঙ্গল হবে। তুমি যেই যেই করো না কেন, মেয়ে, মা, ঠাকুমা, দিদিমা, যিনিই হোক, মঙ্গল হবে, সাংসারিক ভীষণভাবে মঙ্গল হবে এই কাজটা করলে। এবার তোমাদেরকে আমি এই ব্রত কথা পাঠ করে শোনাবো, ভাদ্র মাসের ব্রত কথা। আর পুজোর ব্যাপারে কিভাবে এই ভাদ্র মাসে লক্ষ্মী পুজোয় ঘট পাতবে, কিভাবে পুজো করবে, প্রথমে কিভাবে জল পিঁড়ি দিতে হয় সকালে, সেই সমস্ত কিছু আমি বলে দিয়েছি একটা ভিডিওতে, তোমরা দেখে নিও একটু। এই ভিডিওটা আবার নতুন করে বলতে গেলে অনেকটা বড় হয়ে যাবে ভিডিওটা, তাই আমি শুধু ব্রত কথাটাই এখন পড়ে তোমাদেরকে শোনাচ্ছি, তোমরা শ্রবণ করো। অবশ্যই কিন্তু তোমরা শ্রবণ করবে। আর আজকে কমেন্টে একবার হলেও জয় মা লক্ষ্মীর জয় লিখবেই লিখবে। ভাদ্র মাসের ব্রত কথা। প্রথমে মায়ের প্রণাম মন্ত্র বলে নিতে হয়, তারপর ব্রত কথা পাঠ করতে হয়। আর ব্রত কথা পাঠ করার আগে শঙ্খধ্বনি তোমরা বা শ্রবণ করার আগে শঙ্খধ্বনি করে নেবে, তারপর মায়ের প্রণাম মন্ত্র পাঠ করবে, তারপর ব্রত কথা পাঠ করবে অথবা শ্রবণ করবে। যদি শ্রবণও করো তাহলেও শঙ্খধ্বনি করে শ্রবণ করো। নমো বিশ্বরূপস্য ভার্যাস্যি পদ্মে পদ্মালয় শুভে সর্বত্র পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। জয় মা। ভাদ্র মাসের ব্রত কথা, এই যে আমার বই ব্রত কথা বই, তোমরা দেখতে পাচ্ছ।
ভাদ্র মাসের ব্রত কথা। বঙ্গদেশ মাঝে এক বিধবা ব্রাহ্মণী, পুত্র লয়ে দুঃখে থাকে দিবস রজনী। বিধবার দুঃখ হেরি দেব নারায়ণ, বলে তব পুত্র হতে দুঃখ বিমোচন। দৈববাণী শুনিয়া ব্রাহ্মণী বল করে, রাত দিন কষ্ট করি সুতা কাটে ঘরে। কুঁড়ের সম্মুখে এক বট গাছ ছিল, তাহার উপরে পেঁচি ছানা লয়েছিল। সেথায় বসিয়া শিশু আপনি খেলয়, কিছু পরে এক গোপ আসিল তথায়। দুঃখী দেখি ক্ষীর ভাণ্ড তারে দিয়া গেল, ক্ষীর দেখি পেঁচা শিশু কান্দিয়া উঠিল। ভাবিল ক্ষুধায় কাতর পেঁচা শিশুগণ, পেঁচা শিশুই কিছু ক্ষীর খাওয়ালো তখন। শিশু বলে, মাতা তুমি অর্ধ ক্ষীর লও, মাতা বলে তুমি বাছা সব ক্ষীর খাও। সমাগত শুক্লপক্ষ আর ভাদ্র মাস, পুজিবারে কমলায় বিধবার আশ। ভক্তি করি বিধবা পূজে মা কমলায়, বিপ্র শিশু প্রসাদ লয়ে বৃক্ষতলে যায়। পাড়িয়া ছানাগণে যতনে খাওয়ায়, পেঁচি বলে চলো বাছা বৈকুণ্ঠ আলয়। বালকে হেরিয়া লক্ষ্মী জিজ্ঞাসে যে করে, শিশু বলে তিল ধুবড়ি দেও মা আমারে। শিশুর বচনে লক্ষ্মীর দয়া উপজিল, সর্বসম্পদ তিল ধুবড়ি লক্ষ্মী তারে দিল। পেঁচি তারে সঙ্গে লয়ে করিল গমন, বৃক্ষতলে আসি কহে করহ পূজন। শিশু মাতা প্রতিদিন পূজা করে তাই, হয় তারা ধনবান লক্ষ্মীর কৃপায়। ইহা দেখি অনুচর রাজা যে পাঠায়, আসিয়া তাহারা সব লুটিয়া যে লয়। বৃক্ষতলে গিয়া শিশু কহে পেঁচি কাছে, পেঁচি বলে জানি সব বস মোর পিছে। উভয়েতে পুন যায় পুনঃ লক্ষ্মীর সদন, উভে হেরি লক্ষ্মী তবে কহিলা বচন। এই দেখো তিল ধুবড়ি আছে মোর পাশে, যাও উভে এরে লয়ে পুজো মন আসে। বিধবার পুত্র তাহা মাথায় লইল, পুনঃ পূজা করি তারা ধনবান হইল। ভাগ্যধর দেখি রাজা শিশুরে ডাকিল, অর্ধরাজ্য কন্যা দিয়া সম্প্রীতি করিল। লক্ষ্মীর কৃপায় শিশু বসে ধর্মাসনে, মাতা পুত্রের সদা চিত্তে লক্ষ্মী নারায়ণে। লক্ষ্মীর কৃপায় তাদের বৈভব বাড়িল, ধনপুত্র আদি করি অনেক লোভিল। ভাদ্র মাসে লক্ষ্মী পূজা হয় বঙ্গদেশে, হরি হরি বলো সবে লক্ষ্মীর উদ্দেশ্যে। হরি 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 হরি, লক্ষ্মী নারায়ণ লক্ষ্মী নারায়ণ লক্ষ্মী নারায়ণ।